আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 23 ডিসেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, সিবিআই পরিচয় দিয়ে ব্যবসায়ীর ঘরে ডাকাতি দোলাইয়ে। আগামী 26 ডিসেম্বর দয়াপুরে হাইলাকান্দির হোমগার্ডদের এসেসমেন্ট। হাইলাকান্দি বিধানসভা চক্রের রেশন কার্ড বন্টন। জনমতকে উপেক্ষা করে করিমগঞ্জের নাম পরিবর্তন করা হয়েছে বললেন বিশিষ্ট আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে হাইলাকান্দিতে ইউডিএফ এর বিক্ষোভ প্রতিবাদী সভা। রাজনীতির ঊর্ধ্বে উঠে গণতান্ত্রিক আন্দোলনে সামিল হওয়ার আহ্বান বিধায়ক সুজামের। এবং সর্বশেষ খবরটি হল, মণ্ডল সভাপতি ইস্যুতে সাসপেন্স জিইয়ে রাখলেন মিশন রঞ্জন, ভিন্ন ভাষ্য সুব্রতর। এবারে শুনুন বিস্তারিত খবর। সিবিআই পরিচয় দিয়ে লুটে নিল নগদ অর্থ, সোনা গহনা ডাকাত দলে। দুঃসাহসিক ডাকাতি কাণ্ডটি ঘটেছে রবিবার শেষ রাতে ধলাই থানা এলাকার ইসলামাবাদ গ্রামে। সিবিআই পরিচয় ইসলামাবাদের বাসিন্দা প্রতিষ্ঠিত ব্যবসায়ী আবুল হোসেন মজুমদারের বাড়িতে ঢুকে বন্দুকের নলের মুখে ব্যবসায়ীকে জিম্মি করে ডাকাত দল লুটে নিয়েছে নগদ কয়েক লক্ষ টাকা সহ সোনা গহনা। আবুল জানিয়েছেন, প্রতিদিনের মতো ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাড়িতে এসে রাতের খাবার খেয়ে শুয়ে পড়েন। রাত 2টার কাছাকাছি সময়ে বাড়ির মূল গেটের তালা ভেঙে ডাকাত দল বাড়িতে প্রবেশ করে সিবিআই পরিচয় দিয়ে ঘুম থেকে তুলে বন্দুকের নলের মুখে তাকে জিম্মি করে নেয়। 15-20 জনের ডাকাত দল একে একে গৃহের সবগুলো দরজা ভেঙে গৃহে প্রবেশ করে বাকি সদস্যদের বন্দুক ও অন্যান্য অস্ত্র দেখিয়ে সোনাদানা টাকা পয়সা সব দিয়ে দিতে বলে, অন্যথায় সবাইকে মেরে ফেলার হুমকি দেয় ডাকাত দল। ভয়ে ডাকাতদের হাতে চাবি তুলে দেন আবুলের স্ত্রী সরলা বেগম মজুমদার। ডাকাত দল আলমারি থেকে কয়েক লক্ষ টাকা সহ সোনা গহনা লুটে যাওয়ার সময় ব্যবসায়ীর গাড়িটিও সঙ্গে নিয়ে পালিয়ে যায়। ডাকাত দল চলে যাওয়ার পর আবুল তার প্রতিবেশী লোকজনদের ডেকে তুলে বিষয়টি অবগত করান। প্রতিবেশীরা বাড়ি থেকে 500 মিটার দূরত্বে আবুলের ব্যক্তিগত স্করপিও গাড়িটি দেখতে পান। ডাকাত দল চাবি সমেত গাড়িটি সেখানে রেখে পালিয়ে যায়। এরই মধ্যে খবর দেওয়া হয় পুলিশে। ঘটনার খবরে রাতে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করেছে। অপরদিকে হাইলাকান্দি জেলার প্রশিক্ষণপ্রাপ্ত হোমগার্ডদের এসেসমেন্ট আগামী 26 ডিসেম্বর কাছাড় জেলার অন্তর্গত দয়াপুরে অবস্থিত ডিটিসি হোমগার্ড প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। দয়াপুরে অনুষ্ঠিত 26 ডিসেম্বরের অ্যাসেসমেন্ট শিবিরে সকাল 8টায় হাইলাকান্দি জেলার প্রশিক্ষণপ্রাপ্ত হোমগার্ডদের উপস্থিত থাকতে এক বিজ্ঞপ্তি যুগে বলেছেন হোমগার্ড বাহিনীর শিলচরের ডিস্ট্রিক্ট কমান্ড্যান্ট। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অ্যাসেসমেন্ট শিবিরে পেট এবং মেডিকেল এফিসিয়েন্সি টেস্টের জন্য হোমগার্ড স্বেচ্ছাসেবকদের PAN card, Aadhaar card, character certificate সহ সব ডকুমেন্টের অরিজিনাল নিয়ে যেতে বলা হয়েছে। হাইলাকান্দির জেলা শাসকের কাছে শিলচরের হোমগার্ড বাহিনীর ডিস্ট্রিক্ট কমান্ড্যান্টের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে।
অপরদিকে হাইলাকান্দি এসএস কলেজের খেলার মাঠে রবিবার আয়োজিত এক অনুষ্ঠানে হাইলাকান্দি বিধানসভা চক্রের 1827টি পরিবারের 11,410 জনকে রেশন কার্ড বন্টন করা হয়েছে। সাংসদ কৃপানাথ মালা সুবিধাভোগীদের হাতে রেশন কার্ড বন্টনের সূচনা করেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রদত্ত ভাষণে সাংসদ কৃপানাথ মালা রেশন কার্ড প্রাপকদের রেশন কার্ডের সুযোগ সুবিধা তুলে ধরে এ সম্পর্কে সবাইকে অবহিত হতে আবেদন জানান। স্বাগত ভাষণে জেলা শাসক নিসর্গ হিবারে বলেন, কার্ডের প্রত্যেক সদস্যদের জন্য বছরে আয়ুষ্মান কার্ডের অধীনে 5 লক্ষ টাকার বিনামূল্যে চিকিৎসার সুযোগ রয়েছে। এছাড়া ছাত্রছাত্রীদের জন্য রেশন কার্ড ইনকাম সার্টিফিকেট হিসেবে বিবেচনা করা হবে। তিনি আরও বলেন, আগামী জানুয়ারি মাস থেকে এই রেশন কার্ডের মারফত মাথাপিছু 5 কেজি করে চাল ইপোস মেশিনের মাধ্যমে ডিলারদের কাছ থেকে পাবেন। চাল সম্পর্কে কোনো অভিযোগ থাকলে তা অসামরিক সরবরাহ বিভাগের কাছে জমা দিতে পরামর্শ দিয়েছেন জেলা শাসক। সব ডিলারদের উপর প্রশাসন চাল বন্টন সংক্রান্ত কাজের কঠোর নজরদারি চালানো হচ্ছে বলেন তিনি। রেশন কার্ড থাকলে অরুণোদয়ের জন্য আর কোনো সার্টিফিকেটের প্রয়োজন হবে না বলে জানিয়েছেন জেলাশাসক হিবারে। 121 নম্বর হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের বিভিন্ন স্থান থেকে আগত কয়েক হাজার নতুন রেশন কার্ড প্রাপকদের উপস্থিতিতে আয়োজিত অনুষ্ঠানে জেলা বিজেপি সভাপতি স্বপন ভট্টাচার্য, ডিডিসি এলডার ফাইরিম সহ প্রশাসনের শীর্ষ আধিকারিকরা অংশগ্রহণ করেছেন। অপরদিকে জনমতকে উপেক্ষা করে করিমগঞ্জের নাম পরিবর্তন করা হয়েছে বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। করিমগঞ্জ থেকে শ্রীভূমি নাম পরিবর্তনের প্রতিবাদে সরব হলেন সিভিক সোসাইটির কর্মকর্তারা। রবিবার বরিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর পৌরোহিত্যে এক সভায় বিশিষ্টজনেরা বিষয়টি নিয়ে ক্ষোভ ব্যক্ত করেন। মোট 5 লক্ষাধিক মানুষের স্বাক্ষরিত স্মারকপত্র রাজ্যপালের উদ্দেশ্যে প্রেরণের সিদ্ধান্ত গ্রহণের পাশাপাশি উচ্চ আদালতে মামলা দায়ের করা হবে বলে জানান হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বলেন, জনমতকে উপেক্ষা করে মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছেন তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। শহরের সেটেলমেন্ট এলাকার এক বৈঠকে বসে শ্রীভূমি নাম পরিবর্তনের বিরুদ্ধে মতামত তুলে ধরেন বিশিষ্টরা। বৈঠকে আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ, আতিকুল বারী চৌধুরী, আইনজীবী হুসেন আহমেদ, আবুল কালাম তাপাদার, ডক্টর তৈমুর রহমান, জুনেদ আহমেদ, আব্দুল ওয়ারিস, বদরুল ইসলাম, আইনজীবী আশোক উদ্দিন প্রমুখ বৈঠকে বসে বিস্তারিত আলোচনা করেন। আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকারের প্রতি বুধবার মন্ত্রিসভা বৈঠকে নতুন নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কোন ধরনের পূর্ব পরিকল্পনা ছাড়া জনমতকে উপেক্ষা করে করিমগঞ্জের নাম পরিবর্তন করে শ্রীভূমি করার সিদ্ধান্ত গৃহীত হয় মন্ত্রিসভায়। এরপর তা কার্যকর করতে নির্দেশ জারি করা হয়। নাম পরিবর্তনের পিছনে কি যুক্তি রয়েছে তা যেমন স্পষ্ট করা হয়নি, তেমনি শ্রীভূমি নাম পরিবর্তনে জেলার আর্থসামাজিক বিকাশ ত্বরান্বিত হবে এমন কোনো আশ্বাস কেউ দেননি। তবে বিষয়টি নিয়ে জেলার সচেতন নাগরিক এবং সিভিক সোসাইটির কর্মকর্তারা সরব হয়েছেন। ইতিমধ্যে 5 লক্ষাধিক স্বাক্ষর সংগ্রহের কাজ শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। শীঘ্রই করিমগঞ্জের জেলা কমিশনারের মাধ্যমে 5 লক্ষাধিক মানুষের স্বাক্ষরিত স্মারকপত্র রাজ্যপালের উদ্দেশ্যে প্রেরণ করা হবে বলে তিনি জানান। নাম পরিবর্তনের বিষয়টি নিয়ে আগামীতে উচ্চ আদালতে মামলা দায়ের করতে পিছপা হবে না বলেও জানিয়ে দেন আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী।
অন্যদিকে আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ বলেন, রবীন্দ্রনাথকে সামনে রেখে নিজের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করেছেন মুখ্যমন্ত্রী। রবীন্দ্রনাথ করিমগঞ্জের নাম শ্রীভূমি করার পরামর্শ দেননি, বরং দেশভাগের যন্ত্রণায় লিখেছিলেন, মমতাবিহীন কালস্রোতে বাংলার রাষ্ট্রসীমা হতে নির্বাসিতা তুমি সুন্দরী শ্রীভূমি। কিন্তু আজ করিমের নামে করিমগঞ্জ হয়ে তা পাল্টে শ্রীভূমি করা হচ্ছে। মূলত করিম ও রবীন্দ্রনাথকে সামনে রেখে হিন্দু মুসলিম বিভাজন তৈরি করেই রাজনীতি করে যাচ্ছেন মুখ্যমন্ত্রী বলে অভিযোগ করেন আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ। বলেন, শ্রীভূমি নাম হওয়ার পর এক শ্রেণীর মানুষ আবেগ আপ্লুত হলেও সিংহভাগ মানুষ করিমগঞ্জ নামের পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। অপরদিকে পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে হাইলাকান্দিতে ইউডিএফ এর বিক্ষোভ প্রতিবাদী সভা, রাজনীতির ঊর্ধ্বে উঠে গণতান্ত্রিক আন্দোলনে সামিল হওয়ার আহ্বান বিধায়ক সুজামের। পঞ্চায়েতের ডিলিমিটেশনে হাইলাকান্দি জেলায় নজিরবিহীন অনিয়ম নিয়ে জোরদার প্রতিবাদ সাব্যস্ত করল ইউডিএফ। জেলার বিরোধী রাজনৈতিক দলগুলি যখন নিজেদের ভোটের প্রচার নিয়ে ব্যস্ত, ঠিক তখন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর একাধারে আইনি লড়াই চালিয়ে যাওয়ার পাশাপাশি এবার প্রতিবাদী আন্দোলনে নামলেন। আয়নাখালতি মাথায় প্রতিবাদী সভা করে ইউডিএফ এর বিক্ষোভ মিছিল জেলা সদর অভিমুখে রওনা হয়। তবে মনাচূড়া রেল স্টেশনের সামনে ডিএসপি সুরজিৎ চৌধুরীর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী বিক্ষোভ মিছিল আটকে দেন, জাতীয় সড়ক মুক্ত করার আবেদন রাখেন। পরিস্থিতি বিবেচনায় বিক্ষোভ কর্মসূচি এখানেই সম্পন্ন হলেও প্রতিবাদী সভায় দলমতের ঊর্ধ্বে উঠে পঞ্চায়েতের অগণতান্ত্রিক ডিলিমিটেশন প্রতিহত করার আওয়াজ উঠে। ইউডিএফ এর জেলা সভাপতি আইনজীবী আব্দুল হোসেন লস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সুজামুদ্দিন লস্কর বলেন, এখন ভোটের রাজনীতির সময় নয়, নিজেদের অধিকার আদায়ের সময়। জেলা প্রশাসনের শীর্ষ কর্তাদের রীতিমতো নিধিরাম সর্দার বানিয়ে জেলা বিজেপি কর্মকর্তাদের প্রত্যক্ষ অঙ্গুলি হেলনে যেভাবে পঞ্চায়েতের ডিলিমিটেশন হয়েছে তা মেনে নেওয়া যায় না। তিনি স্পষ্ট করে বলেন, মুসলমানদের রাজনৈতিক অধিকার হরণ করতে ও বিভাজনের রাজনীতি কায়েম করতে সাম্প্রদায়িক মেরুকরণে পঞ্চায়েতের গোটা ডিলিমিটেশন করা হয়েছে। জেলা পরিষদ এপিজিপির পর পঞ্চায়েতের প্রকাশিত ভোটার তালিকায় গ্রুপ ডিলিমিটেশনে অনিয়ম ও গাফিলতি চূড়ান্তভাবে প্রকাশ পেয়েছে। কোনো কোনো গ্রুপ 50 থেকে 100 ভোটের মধ্যে, আবার কোনো গ্রুপে 1000 থেকে 1500 ভোটারের মধ্যে। সবচেয়ে গুরুতর অভিযোগ হলো, আলগাপুর কাটলিছড়া এলাকার ভোটার হাইলাকান্দি বিধানসভা এলাকায় ঢুকেছে। হিন্দু এলাকায় কম জনসংখ্যা দিয়ে ছোট গ্রুপ, আবার মুসলিম এলাকায় 1000 2000 ভোটার দিয়ে গ্রুপ তৈরি করা হয়েছে। পঞ্চায়েতের 3 ব্যালটের ভোট ওইসব গ্রুপের ভোট কেন্দ্রে কিভাবে হবে এ নিয়ে প্রশ্ন তুলেন তিনি। সুজামুদ্দিন লস্কর এদিন বিধানসভা ডিলিমিটেশন থেকে শুরু করে পঞ্চায়েতের ডিলিমিটেশন নিয়ে তিনি ইউডিএফ এর পক্ষ থেকে একের পর এক করে আসছেন তা সবিস্তারে তুলে ধরেন। তিনি জানান, বিধানসভা ডিলিমিটেশন নিয়ে তিনি সুপ্রিম কোর্টে মামলা করেছেন, বিভিন্ন স্তরে প্রতিবাদ করেছেন, শেষমেশ কাটলিছড়ার নাম ধরে রাখতে সক্ষম হয়েছেন। পঞ্চায়েতের ডিলিমিটেশন নিয়ে প্রশাসনিক স্তরে লিখিত প্রতিবাদ করার পাশাপাশি আদালতের দ্বারস্থ হয়েছেন। তার অনুগতদের দিয়ে একাধিক মামলা করিয়েছেন, মামলার যাবতীয় খরচ নিজে বহন করছেন। তিনি বলেন, শাসক দলের প্রত্যক্ষ মদতে এই ডিলিমিটেশন হচ্ছে, ফলে আদালতের শরণাপন্ন হয়ে ন্যায় বিচার চাওয়া ছাড়া গতি নেই।
মামলার সূত্রে আদালত 9 জানুয়ারি পর্যন্ত পঞ্চায়েতের বিজ্ঞপ্তি জারির পর স্থগিতাদেশ আরোপ করেছে। পরবর্তীতে আদালত কি পদক্ষেপ নেয় তাই এখন দেখার। তিনি এদিন আরও জানান, যেসব বিরোধী রাজনৈতিক দল ভোট চাইতে আসেন তাদের সাধারণ মানুষ প্রশ্ন করেন এই অগণতান্ত্রিক ডিলিমিটেশন নিয়ে তাদের অবস্থান কি ছিল। তিনি আরও জানান, হাইলাকান্দি জেলায় একের পর এক অন্যায় অবিচার হচ্ছে, এসবের প্রতিবাদ সাব্যস্ত করতে গণতান্ত্রিকভাবে প্রতিবাদী আন্দোলন ছাড়া গতি নেই। তিনি বলেন, সাধারণ মানুষ এগিয়ে এলে তিনি নেতৃত্ব দিতে রাজি আছেন। এদিন দল বিরোধী কার্যকলাপের অভিযোগে ইউডিএফ থেকে বহিষ্কৃত দলের বিধায়ক জাকির হোসেন লস্করের ডিলিমিটেশনের ক্ষেত্রে যে ভূমিকা নিয়েছিলেন এর কড়া সমালোচনা করেন। এদিন প্রসঙ্গক্রমে তিনি অরুণোদয় প্রকল্পের সুফল পাওয়া বৈধ হিতাধিকারীদের নাম কাটার যে চক্রান্ত চলছে তার তীব্র সমালোচনা করে জানান, এ নিয়েও প্রয়োজনে গণ আন্দোলন গড়ে তোলা হবে। অপরদিকে মণ্ডল সভাপতি ইস্যুতে সাসপেন্স জিইয়ে রাখলেন মিশন রঞ্জন, ভিন্ন ভাষ্য সুব্রতর। মণ্ডল সভাপতি নিয়োগ নিয়ে অশান্তি মেটেনি শ্রীভূমি বিজেপিতে। উত্তর করিমগঞ্জ বিধানসভা মণ্ডলে বেশি বয়সী একাধিক সভাপতিকে নিয়োগ করা হয়েছে। আদৌ তাদের চেয়ার টিকবে কিনা এ নিয়ে সন্দেহ রয়েছে। তবে এই ইস্যু নিয়ে সাসপেন্স বজায় রেখেছেন রাজ্য নির্বাচনী আধিকারিক মিশন রঞ্জন দাস। দুদিন আগে বেশি বয়সীদের মণ্ডল সভাপতি নিয়োগ করায় ছোটে অগ্নিশর্মা হলেও এখন কোনো মন্তব্য করতে রাজি নন তিনি। অন্যদিকে উত্তর করিমগঞ্জের দলীয় নেতারা আলোচনা করে সভাপতি নিয়োগ করেছেন বলে মন্তব্য করেন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য। সাংগঠনিক পর্বে মণ্ডল সভাপতি নিয়োগ নিয়ে চরম অশান্তি বিরাজ করছে প্রদেশ বিজেপিতে। একাধিক জেলায় অনেক মণ্ডল সভাপতির নাম ঘোষণা স্থগিত করে রাখা হয়েছে। একাধিক মণ্ডল সভাপতির নাম প্রকাশ হয়নি খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিধানসভা কেন্দ্র জালুকবাড়িতেও। একই চিত্র কাছাড় বিজেপিতেও, ব্যতিক্রম নয় শ্রীভূমি বিজেপিও। মণ্ডল সভাপতি নিয়োগ করে কর্তৃত্ব দখলের লড়াইয়ে মিশন রঞ্জন দাসের কাছে বাজিমাত করেছেন সুব্রত ভট্টাচার্য। উত্তর করিমগঞ্জের সব পরিমণ্ডলেই সুব্রত ঘনিষ্ঠরা নিযুক্তি পেয়েছেন। যদিও শহর মণ্ডল সভাপতি সুব্রত থেকে বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থই বেশি ঘনিষ্ঠ হিসেবে পরিচিত রয়েছেন দলের অন্দরমহলে। এরপরও সভাপতি নিয়োগে শেষ হাসি হেসেছেন সুব্রতী, যেখানে মিশনবাবুর ঘনিষ্ঠ একজনও সভাপতি হতে পারেননি। কিন্তু এই সভাপতি নিয়োগ নিয়ম বহির্ভূতভাবে হয়েছে বলে আওয়াজ উঠেছে দলের ভেতর থেকেই। দলীয় নির্দেশে যখন দেশ জুড়ে মণ্ডল সভাপতি পদে ৪৫ বছরের বয়স সীমা বেঁধে দেওয়া হয়েছে, সেখানে উত্তর করিমগঞ্জে একাধিক সভাপতি বেশি বয়সী বলে অভিযোগ উঠেছে। জানা গেছে ৪৫ বছরের ঊর্ধ্বের বেশি কজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে শ্রীভূমি বিজেপিতে অশান্তি শুরু হয়েছে। নিয়ম বহির্ভূত সভাপতি নিয়োগ করায় চোটে লাল হয়েছেন মিশন দাসও। এদিকে মণ্ডল সভাপতি নিয়োগ প্রক্রিয়া শেষ হওয়ার পরই জেলা সভাপতি নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
আর 5-6 দিনের মধ্যে জেলা সভাপতি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে গোটা রাজ্যে। শ্রীভূমি বিজেপিতে জেলা সভাপতির দৌড়ে এগিয়ে রয়েছেন সুদীপ চক্রবর্তী, তার সভাপতি হওয়াটাই এক প্রকার চূড়ান্ত। যদিও দৌড়ে রয়েছেন আরেক দাবিদার সঞ্জীব বণিকও, তিনি দিশপুরে গিয়ে কথা বলেছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সঙ্গেও। আর এই জেলা সভাপতি নিয়োগ প্রক্রিয়া শুরু হয় মণ্ডল সভাপতি ইস্যুটি আপাতত চাপা পড়ে গেছে। একটি সূত্রের খবর, জেলা সভাপতি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর মণ্ডল সভাপতি সংক্রান্ত ঝামেলা মেটানো হবে, অর্থাৎ বেশি বয়সী মণ্ডল সভাপতিদের বদল করা হবে। তবে আদৌ এমনটা হবে কিনা তার নিশ্চয়তা নেই। এমনকি নিয়ম বহির্ভূত মণ্ডল সভাপতি নিয়োগ নিয়ে মন্তব্য করতে রাজি হননি রাজ্য নির্বাচন আধিকারিক মিশন রঞ্জন দাস। এদিকে মণ্ডল সভাপতি নিয়োগ নিয়ে সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সুব্রত। তিনি বলেন, ঐক্যমত্যের ভিত্তিতে মণ্ডল সভাপতি নিয়োগ হয়েছে, এখানে জয় পরাজয়ের কোনো প্রশ্নই আসে না। মিশনদা খুবই উচ্চমানের রাজনীতিবিদ, তিনি বর্তমানে যে পর্যায়ে পৌঁছেছেন আমি আরো অনেক বছর কাজ করলেও তার দ্বারে কাছে পৌঁছতে পারবো না, মন্তব্য করেছেন সুব্রত ভট্টাচার্য। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।